গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে, Tumpa's dailylife। দেখো ছেলেমেয়েরা স্কুল যাবে, ওরা খাইয়ে দিচ্ছি, খেয়ে দিয়ে নিয়ে রেডি হয়ে স্কুল যাবে। আর ওরা ফেনা ভাত খাচ্ছে, সবজি দিয়ে যেটা খায় রোজ এরা খাচ্ছে। তোমাদের কাকু খাচ্ছে ব্রেড দিয়ে, বাটার দিয়ে, কলা দিয়ে টিফিন খাচ্ছে। আমার খাওয়া হয়ে গেছে, ছেলেকেও খাওয়ানো হয়ে গেছে, মেয়েকে খাওয়ালাম, এবার দুজনে যাবে স্কুলে। এবার সাথে থাকো, দেখতে থাকো সারাদিন কী করি। দেখো বন্ধু, আজকে আমাদের লাঞ্চ দেখো, থোর ভাজা, ঠিক আছে, মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে, চিকেন। আমার থোর খাওয়া হয়ে গেছে, ডাল খাচ্ছি। আর এই যে মাংস নিয়েছি এক পিস, খেতে পারি না বেশি। আর এই ছেলে খাচ্ছে, সাথে আছে লেবু লঙ্কা। আর এটা মেয়ের থালা, মেয়ে খাবে এখন। আর কাকু স্নান করতে গেছে, সে পরে খাবে। আমি ছেলে মেয়ে নিয়ে আগে খেয়ে নিচ্ছি, ঠিক আছে? আমার খিদে লেগে গেছে। দেখো বন্ধু, আরেকজনের অবস্থা দেখো, পুরো মানুষের মতো শুয়ে রয়েছে উল্টে উল্টে। তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। দেখেছো, এরকমই করে সারাদিন। ঠিক আছে, ড্রেসিং টেবিলটার উপরে শোবে, ব্যাস, আর ওখান থেকে পা দিয়ে সোজাসুজি পা মেলবে, আর সব মাটিতে ফেলে দেবে, বুঝেছো? ওর রাজত্ব চলে ঘরে, আমাদের কিছুই চলে না। ওর যেইভাবে ইচ্ছা সেইভাবে ও থাকবে, দেখেছো? দেখো বন্ধুরা, আকাশে মেঘ জমে গেছে। আমাদের কাকু কিছু জামা কাপড় ছাদে দিয়ে এসেছিলো, তা মেয়েকে বললাম নিয়ে আয়, তা মেয়ে গেছে ছাদে আনতে। আমি তো ছাদে চট করে উঠে যেতে পারি না, অসুবিধা হয়। মেয়েকে বললাম নিয়ে কাকু আসতে দেরি হবে একটু। মেয়ে গেছে ছাদে জামা কাপড়গুলো আনতে, কী কালো করেছে মেয়ে জামা কাপড়গুলো আনছে।
দেখো বন্ধুরা, চলে আসলাম আবার সন্ধ্যের সময়। আজকে মেয়ে সন্ধে দিচ্ছে, ওরাই সন্ধ্যে পুজো ওরাই দেয়, বিশেষ বিশেষ দিনে আমি দেই, তোমাদের আগেও বলেছি। ছেলে মেয়েই দেয়, বলতে হয় না, ঠিক টাইম হলে দিয়ে দেয়। ছেলেটাকে তো মোটেই বলতে হয় না, মেয়েটাকে তাও একটু বলতে হয়। সন্ধে দিয়ে দিচ্ছে, ওরা ওদের মতো করে দেয়, ওরা তো অত ছেলে মানুষ যেরমভাবে পারে সেইভাবেই দেয়, ঠাকুর তাতেই খুশি, আমিও তাতেই খুশি। আমি যখন দিই তখন আমার মতো করে দিই, আর ওরা তো ধুনো জ্বালাতে পারে না, ছেলেও পারে না মেয়েও পারে না, ওরা যখন দেয় তখন ধূপকাঠি দিয়ে দেয়, আর আমি যখন দিই তখন ধুনো জ্বালাই। ওই সন্ধ্যে দিতে গিয়ে দুই ভাই বোনে লেগে গেছে, ওকে কেন তুলছে ভিডিওতে, ব্যাস ওইখানেও ঝগড়া, দেখেছো? মানে এরা ঝগড়া ছাড়া মোট কথা চলতেই পারে না, দুই ভাই বোনে চোখ খোলা মানে এদের ঝগড়া মারামারি। ছেলে একটু ভিডিওটা করে দিচ্ছে আর মেয়ে সন্ধ্যেটা দিচ্ছে, ওইটুক সময়ের মধ্যেও। তোমাদের ঘরে এরকম হয় নাকি জানাবে তো বন্ধুরা, দুই ভাই বোন থাকলে। আবার এদের মধ্যে মিলও প্রচণ্ড, এই ঝগড়া করে একটুখানি পরে সে দাদা দাদা করবে, সে বোন বোন করবে। সন্ধ্যে দিচ্ছে, ছেলে একটু ভিডিওটা করে নিচ্ছে, দেখতে থাকো, সাথে থাকো। বন্ধুরা চলে আসলাম সন্ধ্যের সময়। ছেলে বলছে একটু কিছু খাবে, টিফিন হালকা করে, ওই জন্য কী করবো একটু চিড়ের চপ বানাচ্ছি। দেখো ওখানে সাউন্ডটা দিয়েছিলাম, বাইরে মাইক চলছে, এত নয়েজ হচ্ছে কিচ্ছু বোঝা যাচ্ছিলো না, তারপরে এখন ভয়েস ওভার দিতে হচ্ছে। চিড়েটা প্রথমে দেখো ভালো করে ধুয়ে একটু ভিজিয়ে রেখেছি, একটু মোটা টাইপের চিড়ে জাস্ট ধুয়ে রেখে দিয়েছি জলটা ঝরিয়ে, তাতেই দেখো ঝরঝরা হয়ে গেছে। চিড়েটা ভিজে মানে ঘেরতে ইয়ে যাবে না, গলে যাবে না, তখন ঝরঝরা থাকবে। তো দেখো কী কী নিয়েছি, দেখো চিড়েটা ভিজিয়ে নিয়েছি, নিচে পেঁয়াজ, তারপরে নিয়েছি আলুটা কুচিয়ে নিয়েছি, মানে বটিতে না, ওই ঘষে নিয়েছি একদম মিহি মিহি করে। পেঁয়াজ নিয়েছি, আলু ঘষে নিয়েছি, আর নিয়েছি একটু চালের গুঁড়ো আর নুন, সব মাপ মতোই নিয়েছি, হলুদ, তারপর হচ্ছে কোচানো লঙ্কা, আর একটু আদা ঘষে নিয়েছি, ঠিক আছে। আর একটু দেবো কালো জিরে, আর একটু লাল লঙ্কার গুঁড়ো, একটু কালো জিরে আর একটু লাল লঙ্কার গুঁড়ো, একটু কালারটাও ভালো হবে। খুব বেশি ঝাল হয়নি, কাঁচা লঙ্কাগুলো ঝাল না তো, লঙ্কার গুঁড়ো দিয়েছি।
সবগুলো দিয়ে একসাথে মাখবো, বুঝলে বন্ধুরা? একটুও জল যাবে না, চিড়েতে যা জল আছে আর আলুতে যা জল আছে আর পেঁয়াজে যা আছে, পেঁয়াজে নুন দিয়ে যখন মাখবে মনে হবে যেন একটু শক্ত শক্ত, ব্যাস জাস্ট 5 মিনিট রেখে দেবে, রেখে দিয়ে আবার একটু যখন ডলবে দেবে একদম বরাবর হয়ে গেছে, একটুও জল দিতে হবে না। সবগুলো দিয়ে আমি মাপ মতোই নিয়েছি, নুন হলুদ সব নিয়ে একসাথে ভালো করে মাখবো। দারুণ খেতে হয়েছে বন্ধু, দারুণ হয়েছে খেতে। চট জলদি কী করবে তো, এখানে আলু সন্ধ্যার সময় খেতে ইচ্ছা করলে কোথায় আলু সিদ্ধ করবে, এ করে অনেক টাইমের ব্যাপার, সেটাকে আবার ই করে শুকাও, চট জলদি এটা হয়ে যাবে। ঘরে চিড়ে আছে, আলু আছে, ঘষে নাও, চিড়েটা একটু ভিজিয়ে নাও, ব্যাস এক পাশে চা হতে হতে এটা হয়ে যাবে। তারপরে আমরা সস দিয়ে খেয়েছিলাম, সস দিয়েও ভালো লাগে। সন্ধ্যাবেলা আজকে টিফিন এটাই করেছি আমরা। চালের গুঁড়ো দিয়ে নিলাম, দিয়ে নিয়ে ভালো করে শক্ত শক্ত মনে হবে, কিন্তু না একটু পরে ঠিক হয়ে যাবে। চালের গুঁড়োটা কম বেশি, বেশি তো লাগবে না, কম বেশি করে নেবে, অল্প অল্প করে নেবে। যদি একবারে সব নেবে না দিয়ে অল্প অল্প করে দিয়ে মাখতে থাকবে তো সুন্দর এক মাখা হবে, একটু জল লাগবে না। নুন দেওয়ার পর পেঁয়াজ থেকে জল ছেড়ে দেবে, একটু কোনো রকম মেখে রেখে দেবে। তারপর তেল গরম হতে হতে 5 মিনিট যেটুকু টাইম লাগবে তাতে দেখবে ওটা সেট হয়ে গেছে। তারপর একটু ভালো করে ডলে নিলেই ব্যাস। দেখতে থাকো কীভাবে বানাচ্ছি। রেখে দিয়েছি, 5 মিনিটও লাগেনি, তেলটা গরম হতে জাস্ট যেটুক টাইম হয়ে গেছে। তারপরে চপের আকারে, এটা ড্রাই টাইপ তো, চপের আকারে নিয়ে হাতের মধ্যে বল করে, এই যে হাতের মধ্যে একটুখানি চেপটা চেপটা করে, এক হাত দিয়ে করতে অসুবিধা হবে, দিয়ে একটুখানি গোল গোল করে দু হাত হালকা করে একটু প্রেস করে নেবে, ব্যাস চপের আকারে করে নেবে। তারপর তেলের মধ্যে টপা টপ একটা দেবে। এরকম বানিয়েও তুমি ফ্রিজে রেখে দিতে পারো, যখন খাবে তখন এর কিচ্ছু হবে না। এই যে চপের আকারে করে ফ্রিজে যদি রেখে দাও, যখন খাবে একটু তেল গরম করে ভেজে নিয়েও খাওয়া যায়।
দেখতে থাকো। এখানে একটু ভয়েস ওভার দিতে বাধ্য হলাম, এত বাইরে আওয়াজ হচ্ছে মাইকে, একটু বলতে আওয়াজ দিতে পারিনি। ও তেলটা খুব বেশি গরম হয় না, হালকা হালকা গরম, মানে হালকার চেয়ে একটু বেশি গরম হবে, দেখলে বুঝতে পারছো। কড়া গরম করে দিলে বাইরেটা তোমার হয়ে যাবে, ভেতরটা কাঁচা কাঁচা থাকবে। তাই একটু হালকা তেলটা গরম হবে সেই বুঝে করেছে। উল্টে পাল্টে নিয়ে দেখেছো একসাথে সব বানিয়ে রেখে দিয়েছি। আমার যদিও সবটা লেগে গেছিলো, যদি মনে করো বেশি হয়ে গেছে রেখে দেবে ফ্রিজে, পরের দিন ভেজে নেবে। যে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেবে। আর তেলে ভাজার জিনিস তো মুখরোচক জিনিস, খেতে বসলেই একটা দুটো মিলে অত বুঝে শুনে খাওয়া যায় না, যার যে কটা ইচ্ছা হলো খেয়ে নিল। আমার সব কটাই লেগে গেছিলো। ওই 100 মতো চিড়ে নিয়েছিলাম, আর ছোটো দুটো আলু, তাতে এতগুলো হয়ে গেছে। সে লাল লাল করে ভেজে নিয়েছি। তোমাদের তো আওয়াজটা শোনাতে পারলাম না, টাক টাক আওয়াজ হচ্ছিলো, একদম কড়া কড়া হয়েছে, ঠিক আছে? আওয়াজটা খুব সুন্দর হয়েছিলো, কিন্তু এত বাইরে মাইকে আওয়াজ হচ্ছে তোমাদের শোনাতে পারছি না, কিচ্ছু বুঝতে পারবো না। আবার সব এক এক করে সেমভাবে এরকম ভেজে নেবো উল্টে উল্টে। একটু বেশি দেওয়া হয়ে গেছে, আর একটা দুটো কম দিলেই হতো। একটু তাড়াতাড়ি করছিলাম কেন, ছেলের স্যার চলে আসবে, বুঝেছো, ওই জন্য খেয়ে পড়তে বসবে তো। তাও যদিও চলে এসেছিলো স্যার, তো স্যার বললো তুই খেয়ে নে, খেয়ে নিয়ে পড়তে বস। একটু তাড়াতাড়ি করছিলাম, একটু বেশি দিয়ে দিয়েছি। একটু ডোবা তেলে করলে, আমার এই ছোট্ট কড়াইটা দেখছো না, এই কড়াইটার মধ্যে শুধু আমি এই ভাজা পোড়াই করি, লুচি ভাজা, বড়া ভাজা, এটা ভাজার জন্যেই রাখা। এটা দেখো যে কটা ভেজে রেখেছি, ছেলে ওখান থেকে খাওয়া শুরু করেছে। ছেলের তো আমার ধৈর্য নেই, দেখো ও এসব খেতে খুব ভালোবাসে, ও জানে স্যার চলে আসবে, এই জন্য ওখান থেকে ও খেয়েছে। আমি যদি খেতে থাক স্যার চলে আসবে, এই জন্য ও ছেড়ে দিয়েছে। এখন ভিডিওটা ফোনটা আমিই ধরেছি আর আমিই করছি।
তাড়াতাড়ি ভেজে দিয়ে দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেছে। চিলি সস আর টমেটো সস দিয়ে কেমন লাগছে দেখতে বন্ধুরা জানাবে। হ্যাঁ, খেতে তো অসাধারণ হয়েছিল, একবার করে খেয়ে দেখো, ঠিক আছে? খুব সুন্দর হয়েছিল খেতে। তো সে রিভিউটা কাকু দিয়েছে বলেছে, কিন্তু এত বাইরে আওয়াজ, বারবার বলছি এক কথা। একদম আমার জানলার গোড়ায় একটা মাইকের চোঙ লাগানো আছে, ব্যাস খুব আওয়াজ হচ্ছিলো। স্যার পড়াতে এসে স্যারও আজকে পড়াতে পারেনি তো আওয়াজের জন্য। যাই হোক, কেমন হয়েছে দেখতে বলো। এখানে কাকু খাচ্ছে। আমার কাছে চিলি সস দিয়ে বেশি ভালো লাগছিল, টমেটো সস অত একটা ভালো হয়নি, দুটোতেই ভালো লাগছে, দু রকম টেস্ট। খেয়ে দেখবে, আবার বানিয়ে খেয়ে জানাবে হ্যাঁ কেমন হয়েছে। স্যার এসে গেছে, রেডি হয়ে খাচ্ছে। স্যারও বললো তুই খেয়ে নে, ছেলেও বলছে মা খুব ভালো হয়েছে খেতে। ভালো হয়েছে বাবা খা। ভেবেছিলাম এতগুলো লাগবে না, এবার খেয়ে দিয়ে নিয়ে মেয়ে আর মেয়ের বাবা গেল একটু বাজারে, একটু ফল টল শেষ হয়ে গেছিলো, একটু ফল টল আনতে গেল। এই মেয়ের সাথে গেছে বাজারে, একটু ঘি আনার ছিল, ঘিটা আমরা একটা নির্দিষ্ট দোকান থেকে আনি। দেখো বাজার হয়ে গেছে, বাসে করে চলে আসলো, বাবা আর মেয়ে দুজনে চলে আসলো। ছোটোর থেকে এরা দুজনে একদম একজোটে। সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো, একটু সাপোর্ট করো, লাইক শেয়ার কমেন্ট করো। গুড নাইট বন্ধুরা।